আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমার কোয়েল পাখির এখানেই, মানে এই ঘরের পাশেই। তো আজকে অনেকদিন পরে ব্লগ করার চিন্তা ভাবনা করলাম, তার কারণ হইতাছে অনেকদিন যাবৎ বৃষ্টি ছিল, মানে মানে পরিবেশটা একদম খারাপ ছিল, আর বিশেষ করে আমি অনেক ব্যস্ত ছিলাম, এই কারণে ভিডিও টিডিও করতে পারি না, তার জন্য I am so sorry. তো যাই হোক, এখন হইতাছে আসরের টাইম, আমরা এখান থেকে ডিম কিছু তুলে নিছি, তারপরে ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। পাখির ঘরে যাওয়ার সময় আমাদেরকে যেটা করতে হবে আর তা হইতাছে এই চিপাতে ঢুকতে হবে, আর তারপরে হইতাছে এখানে হলো ছোট একটা দরজা, আর এই দরজাটা মূলত আমরা এখানে প্রবেশ করি। আর এখানে হালকা একটু অন্ধকার অন্ধকার ভাব, তার কারণ হইতাছে এখানে ছায়া থাকে, আর ছায়া থাকার কারণে আমরা কিন্তু কোয়েল পাখিদের কিন্তু এই আমার পাখিদেরকে যদি একটু দেখাই এখন, হ্যাঁ খুলে দেখাই, তো পাখিরা এখন আগেকার তুলনায় একটু সুস্থ সুস্থ দেখা যাবে। মানে এখন একটু রেজলিউশন খারাপ দেখা যাইতেছে, এর কারণ হইতাছে আমি কিন্তু এখন কিন্তু গোপ্রো দিয়ে ভিডিও করতেছি, মোবাইল দিয়ে না। মোবাইল দিয়ে ভিডিও করলে আরও ক্লিয়ার আসতো, তো গোপ্রো দিয়ে ভিডিও করলে একটু খারাপ আসে, তো কিচ্ছু করার নাই, কারণ মোবাইল অনেক গরম হয় এবং চার্জ দ্রুত শেষ হয়। আমরা এখান থেকে সবগুলো ডিম তুলে নিছি, আর এখন দেখুন এখানে কিন্তু ডিম, ও ডিম অলরেডি ওইখানে আছে, ওইখানে ঝুম করে দেখাইতে পারতেছি না, কারণ গোপ্রোতে ঝুম করার সিস্টেম নাই। তো যাই হোক, এই যে দেখাই একটু কাছ থেকে পাখিগুলা, পাখিদের শরীর থেকে পালক উঠে গেছে, এর কারণ হইতেছে ক্যালসিয়ামের অভাব। আর এই কারণে আমি কিন্তু এগুলার পানির সাথে মিশাই দিছি জিঙ্ক, আপাতত জিঙ্ক খাওয়াইতেছি। 5 দিন, 5 থেকে 7 দিন আমি এগুলার জিঙ্ক খাওয়াবো। জিঙ্ক খাওয়ানোর পরে তারপরে হইতেছে আমি এগুলারে ক্যালসিয়ামের ডোজ। আর এই পাশে কিন্তু আমি কিন্তু খাঁচার মধ্যেও কিন্তু পাখি রাখছি, আমাদের যে নতুন পাখি আছে ওইগুলা আমি খাঁচার মধ্যে রাখছি। এর কারণ হইতাছে খাঁচার মধ্যে রাখলে পাখিরা সুস্থ থাকে এবং ডিম বেশি পারে। তো ওই ঘরে যখন পাখিগুলা ছিল তখন কিন্তু পাখি অত ডিম পারতো না, 4টা 5টা করে পারতো, কিন্তু এখানে আসার পরে গতকালকে এখানে 10টা ডিম পারছে। তো ভাবতে পারতেছেন যে খাঁচায় তোলার পরে কি একটা পরিবর্তন আসে। খাঁচায় তোলার পরে এদের পাও যে আছে, ওই পাখিদের যে ভিতরে যে পাখি দেখা যাইতেছে, ওদের পায়ের মধ্যে কোনো লিটার নাই, মানে একদম পরিষ্কার। কিন্তু এইটার ভিতরে যে পাখিগুলো আছে, এইটার ভিতরে এখানে কিন্তু পাখিদের পায়ের মধ্যে কিন্তু লিটার আছে, ওরা অনেক কষ্ট করে বাইসে থাকে। তো এই কষ্ট যাতে না করতে হয় এই কারণে আমি যে খাঁচা বানাইতে দিয়েছিলাম, খাঁচা এখনও রেডি হয় নাই, আরও কিছুদিন লাগতে পারে। তো এই যে এরকম সুস্থ থাকবো পাখিগুলা, আপনারা দেখতেই পারতেছেন কতটা সুন্দরভাবে খাঁচার ভিতরে থাকে যে পাখি। ওহো, এই ঘরে পাখি দেখছেন কোথায় বাইরে ঘুরতাছে, মানে এখানে বেশিরভাগ তো পুরুষ পাখি, আর এই কারণে ওরা অনেক বেশি উড়াউড়ি করে। একটা ধরেই পাখিটা উইরা এসে এই যে ঘাসের মধ্যে লুকাইছিল, দেখছেন কি জোরে উড়াল দিছে। আমাদের বাড়ি কিন্তু ওইখানে, এখান থেকে ঘাস ক্ষেতের উপর দিয়ে উড়াল পায়রা এসে এখানে এসে এই ঘাসের ভিতরে লুকাইছিল, আর এই কারণে কিন্তু এটা কিন্তু ধরতে পারছি, আদারওয়াইজ এটা ধরা সম্ভব না, কারণ এর আগেও আমার কয়েকবার পাখি চলে গেছে, ওইগুলার আমি ধরতে পারি নাই। ফাইনালি আমি দরজাটা লাগাই নিছি, এখন আমার এগুলার ধরতে খুব একটা অসুবিধা হবে না। ও এগুলো অনেক স্পিডে দৌড়ায়। এই যে ধরছি একটা, এটাও একটা পুরুষ পাখি। তো এই পুরুষ পাখিগুলো আমরা আমাদের এলাকায় 40 টাকা পিস হিসেবে বিক্রি করি আমি। মানে আমার এলাকায় যে কিনতে আসে, আমার বাড়ির দিকে অনেকেই কোয়েল পাখি কিনে নেয়। আরও আছে কিনা এইদিকে? না না, আর নাই। তো যারা আমার বাড়িতে দিয়ে কিনে নেয় ওদের কাছে আমি এগুলো 40 টাকা করে বিক্রি করি প্রতি পিস। তো আপনাদের এলাকায় কত টাকা পিস আমি জানি না, একটু কমেন্ট করবেন। তো দেখুন এইখানেও কিন্তু অনেকগুলো পাখি আছে, এখানে অনেকগুলো পাখি ছিল। হ্যাঁ, এখানে যতগুলো পাখি আছে ম্যাক্সিমাম পাখি হইতেছে পুরুষ পাখি, আপনারা যদি একটু খেয়াল করেন। কিন্তু এই যেটা হইতেছে I think female, মহিলা পাখি। এখানে যতগুলো আমি দেখি সবগুলাই পুরুষ পাখি, কিন্তু কয়েকটা দেখা যায় মহিলা পাখি এখানে, কারণ প্রতিদিন দুইটা তিনটা করে ডিম দেয় এখানে, মাত্র দুইটা তিনটা করে ডিম। আর এইদিকে ইঁদুরে গর্ত করে ওই পাশ থেকে লাইন করছে, যাতে ওই পাশের যে কোয়েল পাখিগুলো আছে এইদিকে আসতে পারে। তো এগুলা মন যায় দিতে হবে এখান দিয়ে। হ্যাঁ, একটু নেট দিয়ে দিলাম যাতে ওই পাশের পাখি যেন এই পাশে না আসতে পারে। মানে আমরা শুধু বোতল দিয়ে কোনো রকমে গর্তগুলো আমরা ভরাট করে দেই, তাছাড়া কোনো উপায় নাই, কারণ এত বেশি ইঁদুরের গর্ত। এদিকে এদিকে যত আপনাখানে আপনাদেরকে দেখাবো সব জায়গায় শুধু ইঁদুরের গর্ত। যদি এদিকে খেয়াল করেন সব দিকে শুধু ইঁদুরের গর্ত। আর ইঁদুরের কারণেই কিন্তু আমাদের কিন্তু ওই খরগোশগুলো বিক্রি করতে হয়েছিল, আদারওয়াইজ খরগোশ বিক্রি করার আমার কোনো প্ল্যান ছিল না। এই দেখুন এইখানে ইঁদুরের গর্ত, কত বড় বড় বোতল দিয়ে রাখছি। মানে এক কথায় যে এই ঘরের নিচে যে ফ্লোর আছে, ফ্লোরের নিচে কোনো মাটি নাই, শুধু মানে টানেল, সব শুধু টানেল, ইঁদুরের টানেল। তো কোয়েল পাখিগুলো রাইখে আসলাম ঘরের ভিতরে, কারণ হইতেছে ওরা অনেক বেশি ডেঞ্জারাস। যখনই আমি ওদের দরজাটা খুলি তখনই কিন্তু ওরা কিন্তু উড়ে উড়ে পালায় যায়। একবার আমি ভিডিও করে দেখাইছিলাম যে এত স্পিডে উড়াল দিছিল, মানে আর ওটার খুঁজে পাইনি যে কোন জায়গায় যে গেছে। আমি যতটা দেখছিলাম ওই যে পিছনে যে বাড়িগুলো দেখা যাইতেছে ওই দিকে গেছিলো, কিন্তু আর খুঁজে পাই নাই। আরেকটা কাহিনী হয়েছে, এই যে এখানে ওই যে আপনারা দেখবেন এখানে একটা দুইটা তিনটা, এখানে কিন্তু ছিল কিন্তু চারটা তিতির পাখি ছিল আমাদের। কিন্তু এখান থেকে কি হয়েছে, সকালে কুকুরে একটা ধরে নিছে, মানে সকাল সকালে তো মানে সকালে একটু মেঘাচ্ছন্ন দিন ছিল, অন্ধকার ছিল, ওই দিক থেকে কুকুর আইসা ওইখান থেকে I think একটা তিতির পাখিটা ধরে নিয়ে গেছে। মানে ওটার পিছনে ছুটছিলাম কিন্তু ধরতে পারি নাই, কিন্তু খুব খারাপ লাগতেছে। মানে চারটা আমি তিতির পাখি আনছিলাম, যেখান থেকে একটা পাখিও আমার এখন পর্যন্ত মারা যায় নাই, কিন্তু কুকুরে ধরে নিছে। তো যাই হোক, যেটা হয়েছে হয়েছেই। আর আমার হাঁসগুলা কিন্তু অনেক বড় হয়েছে, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন অনেক বড় হয়েছে। আমি এদেরকে সবসময় ভালো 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 মানের খাবার খাওয়াই, এই কারণে কিন্তু দ্রুত কিন্তু হাঁস কিন্তু বিক্রি করা যায়। মানে আমি চাইলে এগুলোর 3 মাসে বিক্রি করতে পারি, কিন্তু 3 মাসে করতে পারি না এই কারণে ওদের যে মানে যে লাল লাল যে বইল দেখা যায়, যে ওদের ওই যে বড়টার আপনারা যদি খেয়াল করেন লাল লাল, ওইরকম হয় না। তো ওইরকম যে পর্যন্ত না হয় ওই পর্যন্ত বিক্রি করা যায় না। এই কারণে এদেরকে মোটামুটি 4 মাসের মতন পালতে হয়। 4 মাস পালন করলে মূলত এদেরকে বিক্রি করা যায়। আমি এখানে মূলত পালি শুধু মানে মাংসের জন্য, ঠিক আছে। আমি এগুলো বিক্রি করার জন্য আমি নিজে এগুলা মানে বাড়িতে পালি না, কারণ বাড়িতে পাললে এগুলার যে আপনার কি বলে মানে মেনটেনেন্স, মানে এইগুলা যখন কুইচা বসবে তখন খাওয়া দাওয়া, তাদেরকে টেক কেয়ার করা এটা একটু কষ্টকর হয়ে যায়, কিন্তু এদের জন্য মানে এখন যে সিজন, এদের শুধু মাংসের জন্য এরা মানে বেস্ট I think. মানে এখনকার যে সময়, মানে শীতের টাইমে এই চীনা হাঁস বা যে কোনো হাঁসের অনেক দাম, কারণ তখন হাঁসগুলো অনেক বেশি চলে। আর এই যে এখানে আছে দুইটা বড় হাঁস, এগুলার বয়স মোটামুটি 5 মাস হয়ে গেছে, আর 1 মাস পরে সম্ভবত এরা কিন্তু ডিম দিবে। মানে একটা পুরুষ হাঁস আছে এখানে, দুইটা ফিমেল আছে, এই যে একটা আর এই যে একটা, এগুলো হইতেছে আমার খামারে। তো কিছুদিন পরে যখন আমি এগুলারে এখানে বিশাল করে একটা ঘর দিয়ে দেবো এখানে, তখন কিন্তু এদেরকে কিন্তু আর কিন্তু শিয়ালে ধরা বা কুকুরে ধরা চান্স থাকবে না। আমি পুরো জায়গা, সব জায়গা শুধু নেট দিয়ে বেড়া দিয়ে দেবো, যাতে এই হাঁসরা বাইরে না যেতে পারে এবং এদেরকেও বাহির থেকে কেউ যেন ধরে। আর এই সুন্দর একটা সময়ে পুকুর পাড় দিয়ে হাঁটাহাঁটি, মানে আসরের পরে, মূলত এই আসরের টাইমে, আসরের পর দিয়ে মানে এত সুন্দর এই গরমের মধ্যে মানে আবহাওয়া, মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, মানে কারণ সূর্য তো এখন তো ঢলে যাচ্ছে, এই কারণে আরও বেশি সুন্দর লাগে। তো মনে হইতেছে এরকম টাইমে যদি আমি পাহাড়ে যদি ঘুরতে যাইতে পারতাম আমার খুব ভালো লাগতো। তো যাই হোক, আমার এলাকায় তো পাহাড় নাই, তবে সুন্দর পরিবেশ আছে, চারদিকে গ্রিন এবং সবুজ, এক কথায় গ্রিন গ্রিন, ঠিক আছে। এখন ধান ক্ষেত, কিছুদিন পরে এখান থেকে সোনালি কালার হয়ে যাবে, হলুদ হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।